বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে 11টা বাজতে 5, আর আজকে 11টা বাজতে 5 থেকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো অন্ধকার হয়ে গেল চারিদিক, আলো খুঁজতে হবে, আলো কোথায় সেখানে দাঁড়িয়ে কথা বলবো না, এখানেও কথা বলা হবে না, ওখানেই ভালো। ঠিক আছে, চলো এখানেই কথা বলি। তো 11টা বাজতে 5 থেকে ভিডিওটা স্টার্ট করছি। মেয়ে চলে গিয়েছে স্কুল, আর হাজব্যান্ড এখনও স্কুল থেকে বাড়ি ফেরেনি, কারণ অত্যন্ত বৃষ্টি পড়ছে না, আর বৃষ্টি গতকাল রাত থেকে শুরু হয়েছে, একদম যাচ্ছে তাই অবস্থা। চলো একবার তোমাদের দেখাই যে বৃষ্টির কি অবস্থা, কি হারে বৃষ্টি পড়ছে। কোন আওয়াজ পাচ্ছ? ওপরের এই টিনে আওয়াজ হচ্ছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে আমি ক্যামেরাটা ঘোরাই, তারপর তোমাদের দেখাচ্ছি একটু। এই দেখো কেমন শুরু হয়েছে, একদম আই বৃষ্টি ঝেপে। আর দেখবে ওদিকে জামা কাপড় রাখা আছে, কেচেছি, মেলা হয়নি, এখানে একটা মেলা হয়েছে। তো এই একটা মিলতে মিলতে বৃষ্টি চলে এলো, তো আমি ছুটে ঢুকে গেলাম। এই যে চলো এখন ভিতরে যাই, বৃষ্টি পড়ুক বৃষ্টির মতো। রান্না তো সব একদম কমপ্লিট, আর রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। স্ট্যান্ডটা এখন রাখি, তারপর কথা বলছি। ও বাবা, থাকো কেন? তো রান্নাঘর এখনো পরিষ্কার করা হয়নি, রান্নাঘর এগুলো সমস্ত পরিষ্কার করব। আর যেটা হয়নি সেটা হচ্ছে বাবার জন্য ডিমটা হয়নি, তো সেটা বাবা যখন খাবে তখন বাবাকে গরম করে দেবো। তো চলো আপাতত রান্নাঘরটা ক্লিন করিনি, কারণ রান্না করার পর রান্নাঘর এই গ্যাস এগুলো পরিষ্কার না হলে না একদমই ভালো লাগে না। চলো তাড়াতাড়ি এটা ক্লিন করি, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো, গ্যাসটা সমস্ত পরিষ্কার হয়ে গিয়েছে। বাসন এখানে কিছুটা বাসন মেজে ধুয়ে রেখেছি, কারণ বৃষ্টি পড়ছে, নন্দিনী যদি না আসে তাহলে খুব প্রবলেম হবে। আর এখানে বেসিনটা ঘষে নিচ্ছি একটু। আমি প্রত্যেকদিন রান্না করার পর বেসিনটা এভাবে ঘষে নিই। রান্নাঘরের কাজ সমস্ত কমপ্লিট। দাঁড়াও, আলোটা আর ফ্যানটা চালাই, গরম লাগছে প্রচণ্ড। রান্নাঘরের কাজ সমস্ত কমপ্লিট করে একটু বসতে এলাম, অনেকটা হাঁপিয়ে গিয়েছি, সকাল থেকে অনেকটা কাজ করেছি তো ওই জন্য হাঁপিয়ে গেছি। ঠিক আছে, এই ক্যামেরাটা কি হচ্ছে আজ, এই যে, তো অনেকটা হাঁপিয়ে গিয়েছি, ওই জন্য একটু রেস্ট নিই। ফ্যানটা চালালাম, একটু বসি, এই যে ফ্যানটা চালালাম, একটু বসি। এবার চিন্তা করি যে জামা কাপড়গুলো কী করবো, জামা কাপড়গুলো তো মিলতে হবে। একদম সকালে ফার্স্ট মর্নিংয়ে কেচেছি, তো চলো জামা কাপড়গুলোর ব্যবস্থা করতে হবে। এখানে বৃষ্টি এখনো পড়ছে মনে হয়, দেখি। হ্যাঁ, এই যে দেখো, বুঝতে পারা যাচ্ছে?
এখনো বৃষ্টি পড়ছে। আর এদিকে এই যে জামা কাপড়গুলো দেখো, দেখবে জানলা থেকে দেখা যাবে। এই যে বৃষ্টিটা ছাড়বে তবে এই জামা কাপড়গুলোকে ঘরের মধ্যে মিলবো। দেখি ঘরের মধ্যে হয়তো কোনো দড়ি বা কিছু টাঙিয়ে মিলতে হবে, জামা কাপড়গুলো তো শোকাতে হবে। আর অনেক প্রতীক্ষার পর বৃষ্টি নামলো, অনেক প্রতীক্ষার পর। বাপরে কি ভীষণ একটা গরম গেল। আমাদের দিকে তো প্রচন্ড গরম ছিল, তোমাদের দিকে কেমন গরম ছিল প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। ব্রেকফাস্টে আমি এখন ছাতু আর মুড়ি খাচ্ছি, ঠিক আছে। রান্নাঘরে ব্রেকফাস্টে মানে বাড়ির বাকিরা সবাই খেয়েছিল চাউমিন। আমার কথা কেন জড়িয়ে যাচ্ছে বুঝতে পারছি না। বাড়ির বাকিরা সবাই খেয়েছিল চাউমিন, মেয়ে স্কুলে নিয়ে গেছে চাউমিন, আর আমি মুড়ি খেয়েছি, অল্প ছাতু মুড়ি খেয়েছি। আর আমার হাজব্যান্ডের জন্য একটু চাউমিন রেখেছি, আর ওখান থেকে আমারও একটু চাউমিন আছে। আমার আলাদা করে চাউমিন ছিল, কিন্তু আমার মেয়ের এক বান্ধবী স্কুল আসবে, তো ওই বাচ্চাটার মা দীঘাতে চাকরি করে, ঠিক আছে। বাচ্চাটা নিজের টিফিন নিজেই বানিয়ে নিয়ে আসে, বাবাও চাকরি করে, বাবাও সকাল সকাল বেরিয়ে যান। তো আজকে মেয়েটা কোনো কারণে টিফিন বানাতে পারেনি, সেজন্য মেয়েকে বলছিল যে স্কুল আসবো না, আমার টিফিন বানানো হয়নি। আর মেয়েটা বাইরে খাবার খুব কম কিনে খায়, সেজন্য যেহেতু টিফিন বানানো হয়নি কি খাবে বলে স্কুল আসবে না। তো আমি মেয়েকে বললাম তুমি ফোন করে বলো যে তোর আর আমার দুজনেরই টিফিন আমার মা দিয়ে দেবে, স্কুল আয়। তো মেয়ে বললো ওটাই যে তোকে টিফিন আনতে হবে না, আমার মা তোর টিফিনটাও দিয়ে দেবে, তুই চলে আয় স্কুল। তো আমার যে চাউমিনটা ছিল সেটা দিয়ে দিলাম, বাচ্চা মানুষ খাবে, কি আসে যায় বলো তাতে। আমার মেয়ে যেমন মেয়ে, আরেকটা মেয়ে তো সেরকম মেয়ে। তো চলো এখন আপাতত এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, তারপর পরে যা যা করবো তোমাদের সাথে শেয়ার করব। আর মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে, যদি সে সময় এরকম বৃষ্টি পড়ে তাহলে খুব সমস্যা, বৃষ্টি যদি না পড়ে তাহলেই ভালো, ঠিক আছে। চলো এখনকার মতো টাটা, আবার পরে এসে তোমাদের সাথে কথা বলবো।
এখানে দেখো বন্ধুরা, দুপুর 12:30 বাজে আর আমি আমার শাশুড়ি মাকে খেতে দিয়েছি, তো উনি খাচ্ছেন। আর সমস্ত জামাকাপড় বাইরে থেকে এনে আমি ঘরের ভিতরে বিভিন্ন জায়গায় মিলে দিয়েছি এদিক ওদিক করে। তো দেখো বাড়িটা এখন ঠিক ধোপা বাড়ি মনে হচ্ছে, তাই না? তোমাদের যাদের যাদের ওখানে বৃষ্টি হচ্ছে তারাও নিশ্চয়ই ঠিক এভাবেই জামা কাপড় মিলছো, কিছু করার নেই। দেখো এদিক থেকে ওদিক ঝুলিয়ে দিচ্ছি। সবথেকে বড় সমস্যা হচ্ছে বাড়িতে যদি এই মুহূর্তে কেউ আসে তাহলে এত খারাপ লাগছে নিজেদের, কিন্তু কিছু করার নেই। এগুলো সমস্ত এখন শুকোতে দেওয়া আছে আর জানলাটা খোলা আছে, যদি হাওয়া আসে একটু শুকায় সেই জন্য। আর দেখো কোথায় কোথায় মিলেছি, জায়গার অভাব দেখে আমি সাইকেলের মধ্যেও মিলেছি যে কিছুটা হয়তো শুকাবে, তারপর আবার কোনো জিনিস শুকিয়ে গেলে সেখানে এটাকে শিফট করে দেওয়া হবে।
আর আমার বেডরুমের মধ্যে এই কাপড়টা টান টান করে মিলে দিয়েছি, কারণ ওই জানলাটা দিয়ে খুব সুন্দর হাওয়া আসে। আর আমরা তো এই ঘরে শোবই, তখন ফ্যান চালালে অনেকটা শুকিয়ে যাবে। আর দেখো বন্ধুরা, এখন সন্ধ্যেবেলা, তো গুড ইভিনিং তোমাদের সকলকে। তখন সন্ধ্যাবেলাতে চলে এসেছি রুটি করতে। আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, বাইরের ওয়েদার একটু ঠান্ডা, সেজন্য সবাই বললো যে আজকে রুটি খাবে। আর রুটি যেহেতু আমাদের বাড়িতে খুব একটা বেশি হয় না, খুব কমই হয়, প্রত্যেকে ওই দুটো মতো করে রুটি খায়। তো রুটি করতে আমার বেশিক্ষণ সময়ও লাগবে না। আর এই রুটিটা করিয়ে নিয়ে মেয়েকে পড়াতে হবে। প্রত্যেক দিনের ডিউটি, কোনো ডিউটিটাই তো আর বাদ দিলে চলে না, তাই না? আর বৃষ্টি বাইরে এখনও পড়ে যাচ্ছে, বৃষ্টির কোনো খামতি নেই, মানে বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে। তো আমার মেয়েও আজকে বাইরে বেরোতে পারেনি, মানে ওই বাইরে বিকালে একটু খেলতে যায় সেটাও হয়নি। বারবার আমাকে ডাকছে যে মা আমাকে পড়িয়ে দাও, আসলে খুব বিরক্ত লাগছে ওরও। আর বাচ্চাদের বিরক্ত লাগা মানে তো বোঝোই, আমাদেরকেও বিরক্ত করবে। তো দেখো এখন এই ননস্টিকটার মধ্যে রুটি করছি, কারণ আমার তাওয়াটা না একটু সাইডগুলো ছেড়ে গেছে, তো হাত কেটে যাওয়ার খুব সম্ভাবনা। আমার দুদিন হাত কেটেছে। তো এখন এই ননস্টিকটার মধ্যে রুটি করে নেবো, আর তারপর রুটি করে রেখে মেয়েকে পড়াতে যাব। তারপর যে যখন খাবে নির্দিষ্ট সময় তাকে খেতে দিয়ে দেবো। যেমন আমার শাশুড়ি মা খাবেন রাত্রি 8:30টায়, ওনাকে 8:30টায় দেবো। আর শ্বশুরমশাই আর মেয়ে 9:30টায়, আর আমি আর আমার হাজব্যান্ড 10:30 10:45। তাহলে চলো সব রুটিগুলো কমপ্লিট করে নিই, তারপর এসে তোমাদের রাত্রের যে খাবারের মেনু সেটা আগে শেয়ার করে দেবো আজ। এখানে দেখো রুটি করেছি, যেটা তো তোমাদের সাথে শেয়ার আগেই করে দিয়েছি যে আজকে রাত্রে রুটি হচ্ছে। আর রুটির সাথে হচ্ছে এখানে কুমড়ো পটল আলুর একটা সবজি, যেটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, বিশেষ করে রুটির সাথে সবাই খুব পছন্দ করে। আর এই সময় ভাত হোক বা রুটি হোক, একটা জিনিস তো কমন থাকবেই, সেটা হচ্ছে এই যে ফলের রাজা, একদম লাল লাল আম। তো আমটাও কেটে রেখে দিয়েছি, কারণ এক একজন এক এক সময় খায়, তো দিতে আমার সুবিধা হয়, আমি সমস্তটা রেডি করি। তাহলে চলো এখন মেয়েকে পড়াই, পরে আবার এসে তোমাদের সাথে কথা বলবো।
সময় হয়েছে রাত্রি 10টা 25, আর বাড়িতে আমার আর আমার হাজব্যান্ড ছাড়া বাকি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর সারাদিন বৃষ্টি হয়েছে বলে আবহাওয়াটা এত মনোরম, তো রাত্রে মনে হচ্ছে বেশ ভালো একটা ঘুম হবে। এই রাস্তা দিয়ে এত গাড়ি যায় না, এত আওয়াজ হয়, তো ঘুমাবো কখন তা তো জানি না, কারণ এই যে ভিডিওটা করছি এটাকে এখন এডিট করতে হবে, তারপর কখন যে ঘুমাবো কোনো ঠিক নেই। আর রাত্রে কী কী খাবার হয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি। তো চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে যেন একদমই ভুলো না। আর সাবস্ক্রাইব করার সময় পাশের যে অল নোটিফিকেশানটা আছে বেল আইকনের, তার ওই অল নোটিফিকেশানটা প্রেস করো, তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো তাড়াতাড়ি তোমাদের ঘরে গিয়ে পৌঁছে যায়, ঠিক আছে? তো চলো আজকের মতো গুড নাইট, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, রাত্রে খুব সুন্দর একটা ঘুম দাও, ঠিক আছে? চলো টাটা।